খন্দকার তাসনিম আলম জিজ্ঞেস করছেন যে গর্ভাবস্থায় কতটুকু কুরবানির মাংস খাইতে পারবো? আচ্ছা, গর্ভাবস্থায় কোরবানির মাংস গরু, খাসি বা অন্যান্য যে উট খাওয়া কিন্তু পরিমাণে আপনি পরিমিত পরিমাণে খেতে পারবেন এবং সঠিকভাবে রান্না করে খেলে মোটামুটি নিরাপদ, বরং কিছু ক্ষেত্রে উপকারীও হয়। তবে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তো কোরবানির মাংস খাওয়ার যে উপকারিতা সেটি এখন একটু বলি। সেটি হচ্ছে এটি কিন্তু উচ্চ প্রোটিনের একটা উৎস, ভ্রূণের গঠন এবং বৃদ্ধিতে এটি সাহায্য করে। এটি আয়রনের একটি অন্যতম উৎস। রক্তশূন্যতা যাদের আছে গর্ভাবস্থায় এই সমস্যাটি বেশি দেখা দেয়, তো এটি রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। ভিটামিন B12 অর্থাৎ নার্ভ ও মস্তিষ্কের গঠনে সাহায্য করে। এটি জিঙ্কের একটি অন্যতম উৎস, ইমিউন সিস্টেম ও কোষ গঠনে কিন্তু এটি সাহায্য করে। তো যেই সমস্যাগুলো সাধারণত অতিরিক্ত মাংস খেলে দেখা দেয় সেটি হচ্ছে অতিরিক্ত ফ্যাট, কোরবানির মাংস বেশি তেলে ভেজা বা চর্বিযুক্ত হলে ওজন এবং কোলেস্টেরল পরিমাণটি কিন্তু এটা বাড়ায়। অপরিষ্কার বা অর্ধেক সেদ্ধ মাংস সংক্রমণ, যেমন বা আমরা বলে থাকি টক্সোপ্লাজমোসিস, এই সমস্যাগুলো বা এই ব্যাকটেরিয়াটা এই মাংসে, অর্ধসেদ্ধ মাংসে থাকতে পারে। অতএব আপনাকে পুরোপুরি সেদ্ধ করে মাংস খেতে হবে। গ্যাস্ট্রিক বা অম্বল যাদের সাধারণত ঝাল মশলা বা ভাজা খাবার সমস্যা হয় তারা অবশ্যই সাবধানে খাবেন। অতিরিক্ত লবণটি পরিহার করবেন। তো কতটুকু মাংস খাওয়া নিরাপদ? প্রতিদিন 75 থেকে 100 গ্রাম অর্থাৎ 3 থেকে 4টি মাঝারি সাইজের মাংস কিন্তু আপনি খেতে পারেন এবং প্রতি সপ্তাহে অর্থাৎ সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু এই পরিমাণে আপনি খেতে পারবেন। এবং রান্নাটি করবেন কম মশলা, ভালোভাবে সেদ্ধ, ভাপ দিয়ে, অর্থাৎ পুরোপুরি সেদ্ধ যাতে হয় সেভাবে। তো যদি গর্ভকালীন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা বা কোষ্ঠকাঠিন্য থাকে তবে পরিমাণ আরও নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ডাক্তারের সঙ্গে অবশ্যই কথা বলে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মাংস কাঁচা বা আধা সেদ্ধ না থাকে, অতিরিক্ত ভাজা, ঝাল মশলা দেওয়া না থাকে, চর্বিযুক্ত অংশ না থাকে, বারবার গরম করা পুরনো মাংস খাওয়া যাবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি অবশ্যই কোরবানির মাংস খেতে পারবেন। তো আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।